নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, আর বারোটার খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে সারা দেশের সঙ্গে নদিয়ার ফুলিয়াতেও শুরু হবে কালী পুজোর উৎসব। এরই মধ্যে ফুলিয়া বয়রার ঝংকার ক্লাবের পুজো অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। উত্তর চব্বিশ পরগনার জেলা প্রাচীন নৈহাটি শহর জুড়ে নামজাদা কালী পুজোর বছর বছর জৌলুস যেন বেড়েই চলেছে রাজ্য জুড়ে। এই পুজোর নাম ছড়িয়েছে রাজ্য জুড়ে। নৈহাটির বড়মা আজ সর্বজনিত। তবে নৈহাটির নিউ স্টার সর্বজনীয় কালী পুজো কমিটি এবছর ষাট বছরে পদার্পণ করলো। মালদা জেলার পুকুরিয়া থানার অন্তর্গত বাহাদুরগঞ্জ একটি ছোট্ট গ্রাম হলেও কালী পুজোর সময় এখানে জনসমুদ্র দেখা যায়। শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকেও হাজার হাজার ভক্ত ভিড় জমান বাহাদুরগঞ্জে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। চলতি মরশুমে প্রথম ডার্বি জিতল মোহনবাগান। যুবভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালে পিছিয়ে পড়েও টাইব্রেকারে জিতল সবুজ মেরুন। ট্রফি জেতা হলো না ইস্টবেঙ্গলের। আরও একটি ফাইনালে জিতল মোহনবাগান। আরও একটি ফাইনালে ডার্বিতে ইস্টবেঙ্গলকে হারালো তারা। চলতি মরশুমে প্রথম দুটি ডার্বি হেরেছিল মোহনবাগান, কিন্তু তৃতীয় ম্যাচে জিতে নিল তারা। যুবভারতীতে আইএফএ শিল্ডে ফাইনালে পিছিয়ে পড়েও হাল ছাড়েননি মোহনবাগান। ইস্টবেঙ্গল এই ম্যাচে দুর্দান্ত লড়াই করেছে, বেশিরভাগ সময় দাপট দেখিয়েছে তারাই, কিন্তু কাজের কাজ করতে পারেননি লাল হলুদ ফুটবলেরা। গোল না করতে পারলেই যে ম্যাচে জেতা যায় না, তা আরো একবার দেখা গেল। টাইব্রেকারে জিতে চলতি মরশুমে প্রথম বড় ট্রফি জিতল মোহনবাগান। বাইশ বছর পর আবারও আইএফএ শিল্ড জিতল বাগান। ট্রাইব্রেকারে লাল হলুদকে হারিয়ে বাইশ বছর পর শিল্ড সবুজ মেরুনে। চলতি মরশুমে প্রথম ডার্বি জিতল মোহনবাগান। চলতি মরশুমে প্রথম ডার্বি জিতল মোহনবাগান। যুব ভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালে পিছিয়ে পড়েও ট্রাইব্রেকারে জিতল সবুজ মেরুন। ট্রফি জেতা হলো না ইস্টবেঙ্গলের। আরও একটি ফাইনালে জিতল মোহনবাগান। আরও একটি ফাইনালে ডার্বিতে ইস্টবেঙ্গলকে হারালো তারা। চলতি মরশুমের প্রথম দুটি ডার্বি হেরেছিল মোহনবাগান, কিন্তু তৃতীয় ম্যাচে জিতল জিতে নিল তারা। যুব ভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালে পিছিয়ে পড়েও হাল ছাড়েননি মোহনবাগান। ইস্টবেঙ্গল এই ম্যাচে দুর্দান্ত লড়াই করেছে, বেশিরভাগ সময় দাপট দেখিয়েছে তারাই, কিন্তু কাজের কাজ করতে পারেননি লাল হলুদ ফুটবলাররা। গোল না করতে পারলে যে ম্যাচে জেতা যায় না, তা আরো একবার দেখা গেল। ট্রাইব্রেকারে জিতে চলতি মরশুমে প্রথম বড় ট্রফি জিতল মোহনবাগান। বাইশ বছর পর আবারও আইএফএ শিল্ড জিতল বাগান।
টাইব্রেকারের লাল হলুদকে হারিয়ে বাইশ বছর পর শিল্ড সবুজ মেরুনে। চলতি মরশুমে প্রথম ডার্বি জিতল মোহনবাগান। যুব ভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালে পিছিয়ে পড়েও টাইব্রেকারে জিতল সবুজ মেরুন। ট্রফি জেতা হলো না ইস্টবেঙ্গলের। আরও একটি ফাইনাল জিতল মোহনবাগান। আরও একটি ফাইনালের ডার্বিতে ইস্টবেঙ্গলকে হারালো তারা। চলতি মরশুমের প্রথম দুটি ডার্বি হেরেছিল মোহনবাগান, কিন্তু তৃতীয় ম্যাচে জিতে নিল তারা। যুব ভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালও পিছিয়ে পড়েও হাল ছাড়েনি মোহনবাগান। ইস্টবেঙ্গল এই ম্যাচে দুর্দান্ত লড়াই করেছে, বেশিরভাগ সময় দাপট দেখিয়েছে তারাই, কিন্তু কাজের কাজ করতে পারেননি লাল হলুদ ফুটবলাররা। গোল না করতে পারলে যে ম্যাচে জেতা যায় না, আর আরো একবার দেখা গেল। টাইব্রেকারে জিতে চলতি মরশুমের প্রথম বড় ট্রফি জিতল মোহনবাগান। বাইশ বছর পর আবার আইএফএ শিল্ড জিতল বাগান। সঙ্গে রয়েছেন সহকর্মী শেখ রিয়াজ। রিয়াজ, যুব ভারতীতে পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়ালো মোহনবাগান। আবারও কলকাতার মাঠে সবুজ মেরুনের ঝড়, কি বলবে?
একেবারে দেখো, দাপট দেখালেও ইস্ট বেঙ্গল কিন্তু জিততে পারেনি। আমার না রিয়া সেই বাইশ বছর আগেকার অ্যাকশন রিপ্লে মনে পড়ছে, যখন দু হাজার তিন সালের কাহিনী ফিরে দেখা সেই যুব ভারতীতে। সেবার টাই ব্রেকারে আমরা দেখেছিলাম ইস্ট বেঙ্গলকে হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিল মোহনবাগান। বাইশ বছরের অপেক্ষার অবসান হয়েছে এবার কিন্তু রিয়া। সেই ইস্ট বেঙ্গলকে টাই ব্রেকারে হারিয়ে শিল্ড জিতলো সবুজ মেরুন। যে অপেক্ষায় ছিল সবুজ মেরুনের ফ্যান্সরা, তা কিন্তু বাইশ বছর পর অবসান হয়েছে। নির্ধারিত সময়ে যে আমরা ফলাফল দেখলাম এক এক ছিল, কিন্তু খেলা গড়ায় শেষমেশ এক্সট্রা টাইমে, তাতেও গোলের দরজা কিন্তু খুলতে পারেনি কেউ। শিল্ড ফাইনাল গড়ায় সেই টাই ব্রেকারে শেষ পর্যন্ত পাঁচ চার গোলে টাই ব্রেকারে মুঠোয় নেয় মোহনবাগান। সব মিলিয়ে লাল হলুদের বিরুদ্ধে ছয় পাঁচ ব্যবধানে জয় সবুজ মেরুনের। যে জয়টা বাইশ বছর ধরে অধরা ছিল, যে জয়ের অপেক্ষায় ছিল সবুজ মেরুনের ফ্যান্সরা, তারা কিন্তু জয় পেলেন। আর যে যদি আমরা এই পুরো ম্যাচটার রূপরেখাটা তুলে ধরি রিয়া, তাহলে সেখানে আমরা যদি শুরুটা দেখি তো সেটা একেবারে অন্যরকম ছিল। সাঁইত্রিশ মিনিটের মাথায় প্রথমে কিন্তু ইস্ট বেঙ্গল এগিয়ে দেয়, বাঁ দিক থেকে একাই বল নিয়ে উঠেছিলেন মহেশ, কিন্তু সেদিক থেকে বক্সে বাড়ান তীক্ষ্ণ নিচু পাস, মোহনবাগানের দুই ডিফেন্ডার আটকাতে পারেননি সেই পাসটাকে, ব্যর্থ হন বাগান কিপার বিশালও। ফাঁকায় থাকা হামিদ বল জালে জড়িয়ে ইস্ট বেঙ্গলকে এগিয়ে দিলেন লহমায়। অর্থাৎ বিতরির বাঁশি বাজার ঠিক আগে সমতা ফেরায় মোহনবাগান। ডান দিক থেকে সাহালের ভাসানো বল রিসিভ করেছিলেন লিস্টন। অর্থাৎ রিয়া, যেখান থেকে আমাদের বুঝতে হবে যে ইস্ট বেঙ্গল ঠিক কোথায় ম্যাচ থেকে তারা দূরে হতে থাকলো এবং মোহনবাগান ঠিক কোথায় কামব্যাক করলো। কিন্তু আমরা যদি দেখি এই ডান দিক থেকে যখন সাহালের ভাসানো বল রিসিভ করেছিলেন লিস্টন, কিন্তু আপুইয়ের শট বারে লেগে ড্রপ খেয়ে বেরিয়ে আসে। আমরা সেই ছবিটা কালকে দেখছিলাম। বিতর্ক জন্ম নেওয়ার আগেই লাইন্সম্যান ইঙ্গিত করে দেন বল গোল লাইন পেরিয়ে গিয়েছে।
হুম
তাই টিভি রিপ্লেতেও তাই দেখা যায়, আমরা তাই দেখেছিলাম। প্রথমার্ধ যদি মোহনবাগানের হয়, দ্বিতীয়ার্ধে অনেক বেশি গোলের সুযোগ পায় ইস্টবেঙ্গল, যা কাজে লাগাতে পারেনি অস্কার ব্রুজোর দল। আমরা সেই ছবিটাই কালকে স্পষ্টভাবে দেখেছিলাম রিয়া। পাশাপাশি আমরা যে ছবিটা দেখলাম যে টাই ব্রেকার সব সময় একটা উত্তেজনা হয়, আমরা জানি রোমাঞ্চকর হয়, আর সেটাই হয়েছে আইএফএ শিল্ডের ফাইনালে, সেটাই দেখা গেল যুব ভারতীতে। আমরা সেই ছবিটাই দেখলাম কালকে। গোলকিপার প্রভসুখনের বদলে ইস্ট বেঙ্গল কোচ নামান গোলকিপার দেবজিৎ মজুমদারকে। অতীতেও টাই ব্রেকারে জিতিয়েছেন দলকে তিনি, সেই কারণেই তাকে কোচ নামিয়েছেন, কিন্তু এবার সেটা করে দেখাতে পারলেন না। এখানেই হচ্ছে সব থেকে ড্রব্যাক, যেটা ইস্ট বেঙ্গল করতে পারলো না। ইস্ট বেঙ্গলের মিগুয়েল টাই ব্রেকারের পর প্রথম যে কিকটাতেই এক শূন্য করে আত্মবিশ্বাস নিয়ে যান দলকে। পাল্টা রবসন এক এক করে এক এক করেন ঠিকই, তবে দেবজিতের যে হাতে বল লাগলেও ঢুকে যায়, আমরা সেই ছবিটা দেখছিলাম। কিন্তু কেভিনের পা থেকে দুই এক আর মনবীর দুই দুই, মহেশ সিং তিন দুই, লিস্টন তিন তিন করেন। অর্থাৎ দুটো দল সমানে সমানে এগুচ্ছিল। ঠিক তখনই আমরা যে ছবিটা দেখলাম, বিশাল কাইথের চমক, জয় গুপ্তার কিক আটকে দেন বিশাল কাইথ। জয় যে ডান দিক নেবেন কিকটা আগেই তিনি কিন্তু বুঝে গিয়েছিলেন। এরপর কার্যত শিল্ড জয় নিশ্চিত হয়ে যায়। একশো পঁচিশতম আইএফএ শিল্ড ফাইনাল, চলতি মরশুমের শিল্ডের ফাইনাল ছিল তৃতীয় ডার্বি। আগে দুটো ডার্বিতে জিতেছে ইস্ট বেঙ্গল, মোহনবাগানের কাছে এটি ছিল বদলার, যেটা আমরা জানি দীর্ঘ বহু বছর পর মোহনবাগান এটা জিতলো। দু হাজার আঠারো সালে আমরা যেটা দেখেছিলাম, দু হাজার আঠারো সালে শিল্ডের ফাইনালে দুই দল মুখোমুখি হলেও সেটা ছিল যুব দলের ডার্বি, ট্রফি জিতেছিল ইস্ট বেঙ্গল। ওটাই ছিল লাল হলুদের শেষ আইএফএ শিল্ড। সব মিলিয়ে দিয়ে একটি কথা বলাই যায়, উনত্রিশ বার শিল্ড জিতেছে ইস্ট বেঙ্গল আর মোহনবাগান একুশতম শিল্ড জিতলো। রিয়া।
একেবারে ধন্যবাদ রিয়াজ। চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। বাঁকুড়ায় এবার কালী পুজোর থিম দেখার মতো। বাঁকুড়ার খাতড়ার লিজেন্ডস ক্লাবের কালী পুজোর থিমে এবছর ছোটা ভীমের ঢোলকপুর। প্রতি বছরই খাতড়া শহরে কালী পুজো মানে থিমের চমক, আর সেই ধারায় এবারের নবম বর্ষে লিজেন্ডস ক্লাব বেছে নিয়েছে বাচ্চাদের প্রিয় কার্টুন ছোটা ভীম। গতবার মৃত্তিকা থিম মনে কেড়ে মন কেড়েছিল দর্শনার্থীদের। তার আগেও ডাইনোসর, বরফের দেশ, চন্দ্রায়ন টু কিংবা চল্লিশ ফুট উঁচু প্রতিমা নিয়ে তারা শহরে চর্চার কেন্দ্রে ছিল। তবে এবার বাচ্চাদের কথা ভেবে ঢোলকপুরকে বেছে নিয়েছি।
আজকাল বাচ্চারা ফোনে আসক্ত হয়ে যাচ্ছে, তাই তাদের কার্টুনের দুনিয়া, খেলাধুলোর আনন্দ ফিরিয়ে দিতে চায়। ভীমের মতো সাহসী ন্যায়পরায়ণ চরিত্র দেখে তারা আনন্দ পাক। মূলত সেই ভাবনা থেকে বাঁকুড়ার খাতড়ায় এই উদ্যোগে প্রায় দু লক্ষ আশি হাজার টাকার বাজেটে তৈরি হচ্ছে এই জমজমাট মণ্ডপ। থিম শিল্পী অশোক কালিন্দির হাত ধরে বাঁশ, কাপড়, খড় আর চট দিয়ে সাজানো হচ্ছে পুরো ঢোলকপুর গ্রাম। বাঁকুড়া এবার কালী পুজোর থিম দেখার মতো। বাঁকুড়ার খাতড়ার লিজেন্ডস ক্লাবের কালী পুজোর থিমই এবছর ছোট ভীমের ঢোলকপুর। প্রতি বছরই খাতড়া শহরের কালী পুজো মানে থিমের চমক। সেই ধারায় এবারের নবম বর্ষে লিজেন্ডস ক্লাব বেছে নিয়েছে বাচ্চাদের প্রিয় কার্টুন ছোটা ভীম। গতবার মৃত্তিকা থিম মন কেড়েছিল দর্শনার্থীদের। তার আগেও ডাইনোসর, বরফের দেশ, চন্দ্রায়ণ টু কিংবা চল্লিশ ফুট উঁচু প্রতিমা নিয়ে তারা শহরে চর্চার কেন্দ্রে ছিল। তবে এবার বাচ্চাদের কথা ভেবে ঢোলকপুরকে বেছে নিয়েছে। আজকাল বাচ্চারা ফোনে আসক্ত হয়ে যাচ্ছে, তাই তাদের কার্টুনের দুনিয়া, খেলাধুলোর আনন্দ ফিরিয়ে দিতে চায়। ভীমের মতো সাহসী ন্যায়পরায়ণ চরিত্র দেখে তারা আনন্দ পাক। মূলত সেই ভাবনা থেকে বাঁকুড়ার খাতড়া এই উদ্যোগে প্রায় দু লক্ষ আশি হাজার টাকার বাজেটে তৈরি হচ্ছে এই জমজমাট মণ্ডপ। থিম শিল্পী অশোক কালিন্দির হাত ধরে বাঁশ, কাপড়, খড় আর চট দিয়ে সাজানো হচ্ছে পুরো ঢোলকপুর গ্রাম। বাঁকুড়া এবার কালী পুজোর থিম দেখার মতো। বাঁকুড়ার খাতড়ার লিজেন্ডস ক্লাবের কালী পুজোর থিমই এবছর ছোট ভীমের ঢোলকপুর। প্রতি বছরই খাতড়া শহরে কালী পুজো মানে থিমের চমক। সেই ধারায় এবারের নবম বর্ষে লিজেন্ডস ক্লাব বেছে নিয়েছে বাচ্চাদের প্রিয় কার্টুন ছোটা ভীম। গতবার মৃত্তিকা থিম মন কেড়েছিল দর্শনার্থীদের। তার আগেও ডাইনোসর, বরফের দেশ, চন্দ্রায়ণ টু কিংবা চল্লিশ ফুট উঁচু প্রতিমা নিয়ে তারা শহরের চর্চার কেন্দ্রে ছিল। তবে এবার বাচ্চাদের কথা ভেবে ঢোলকপুরকে বেছে নিয়েছি। আজকাল বাচ্চারা ফোনে আসক্ত হয়ে যাচ্ছে, তাই তাদের কার্টুনের দুনিয়া, খেলাধুলোর আনন্দ ফিরিয়ে দিতে চায়। ভীমের মতো সাহসী ন্যায়পরায়ণ চরিত্র দেখে তারা আনন্দে পাক। মূলত সেই ভাবনা থেকে বাঁকুড়ার খাতড়া এই উদ্যোগে প্রায় দু লক্ষ আশি হাজার টাকার বাজেটে তৈরি হচ্ছে এই জমজমাট মণ্ডপ। থিম শিল্পী অশোক কালিন্দির হাত ধরে বাঁশ, কাপড়, খড় আর চট দিয়ে সাজানো হচ্ছে পুরো ঢোলকপুর গ্রাম।
এবার আমাদের থিম হচ্ছে ওই ঢোলকপুরের ছোটা ভীম, যে ঢোলকপুর, সেই থিমটা হচ্ছে এবার।
কিসের জন্য এই থিমটা ভাবনা এলো?
আমাদের চিন্তা ভাবনা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, যারা বাচ্চারা এই ফোন টোন যারা এখন আসক্ত হয়ে গেছে যেসব বাচ্চারা, তার প্রত্যেকবার আমাদের এরকমই থিম থাকে যাতে বাচ্চারা খেলাধুলার মাধ্যমে আসে। এখন তো খেলাধুলা বন্ধ হয়ে গেছে, ফোনের মধ্যে আসক্ত, খাচ্ছে ফোন নিয়ে খাচ্ছে, পড়ছে, সেটাও ফোন থাকছে সঙ্গে, তাতে ওগুলো সব যাতে এই বাচ্চা ছেলেরা ফোন ঘাটাঘাটি না করে, এখানে এসে ছোটা ভীমের কার্টুন দেখে যাতে আনন্দ পায়, সেই হিসাবে আমাদের এবছরের থিম।
এই বছর ওই বাচ্চাদের ঢোলকপুর যে কার্টুনের এই থিম বানাচ্ছি।
এই থিম কি আগে হয়েছিল কোথাও?
না, আগে কোথাও হয়নি, এটা নতুন করেই বানানো হচ্ছে কালী পূজার জন্যে।
দুর্গাপুজোর সময় হয়নি?
না, দুর্গা পুজোয় হয়নি এটা।
কি কি দিয়ে বানাচ্ছেন?
এটা আছে আপনার ওই চট, এই কাপড় আছে, খড় আছে, এই সব ম্যাটেরিয়ালস দিয়ে হচ্ছে আর কি, বাঁশ তাস।
এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন বাঁকুড়া থেকে অনিকেত। অনিকেত, বাঁকুড়ায় কালী পুজোর থিম ছোটা ভীমের ঢোলকপুর, সেখানকার বাচ্চারা কতটা আনন্দে রয়েছে?
একেবারেই বাঁকুড়ার এই খাতড়া শহরে একেবারে যেন যে ঢোলকপুর গ্রাম এসে পৌঁছেছে। রাস্তায় চলার পথেই দেখা গেল এই ঢোলকপুর গ্রাম, যা দেখে একেবারে কচিকাঁচারা খুবই আনন্দিত। এই ঢোলকপুর গ্রাম যা একেবারে জনপ্রিয় একটি কার্টুন, বাচ্চাদের একেবারে এই কার্টুন না দেখলে যেমনটা খাওয়া হয় না, ঠিক সেই ঢোলকপুর কিন্তু এবারে বাঁকুড়ার যে খাতড়া রয়েছে সেই খাতড়াতে এই ঢোলকপুর গ্রাম এসে পৌঁছেছে।
হুম,
আসলে এটি একটি পুজোর থিম যা খাতড়া শহরেই এই বছর করা হয়েছে এই কালী পুজোকে কেন্দ্র করে। খাতড়ার যে লিজেন্ডস ক্লাব রয়েছে কালী পুজোর, তাদের যে ক্লাবের এই বছরের পুজোর থিম ঢোলকপুর গ্রাম। প্রত্যেক বছরই তারা কিছু না কিছু এক একটা করে থিম বানিয়ে থাকে। এই বছর এই কালী পুজোকে কেন্দ্র করে কিন্তু তারা এই মূলত বাচ্চাদের নজর কাড়ার জন্য এই থিম তারা বানিয়েছে। যেটা জানা গিয়েছে যে মোবাইল মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে সরানোর একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু এই থিমটা মূলত করা হয়েছে। যেখানে গেলেই কিন্তু একেবারে একসাথেই দেখতে পাওয়া যাবে ভীম, চুটকি, ঢোলু ভোলু সহ যে সমস্ত পার্ট রয়েছে এই ঢোলকপুর গ্রামে, সকলকে কিন্তু এখানে দেখা যাবে, যা দেখতে একেবারে ভিড় জমাচ্ছে খাতড়া সহ বিভিন্ন জায়গার মানুষজন।
ধন্যবাদ অনিকেত। চলে যাবো পরবর্তী খবরের দিকে। কিছু সময়ের অপেক্ষা, তারপরে সারা দেশের সঙ্গে নদিয়ার ফুলিয়াতেও শুরু হবে কালী পুজোর উৎসব। আর এরই মধ্যে ফুলিয়ার বয়রার ঝঙ্কার ক্লাবের পুজো অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। এখানে দেবী পূজিত হন মা ঝঙ্কার নামে, যার দর্শনে প্রতি বছর ভিড় করেন দূর দূরান্ত থেকে ভক্তরা। এবছর পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে এই ঐতিহ্যবাহী পুজো।
আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরেই সারা দেশের সঙ্গে নদিয়ার ফুলিয়াতেও শুরু হবে কালী পুজোর উৎসব। এরই মধ্যে ফুলিয়ার বয়রার ঝঙ্কার ক্লাবের পুজো অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। এখানে দেবী পূজিতা হন মা ঝঙ্কার নামে, যার দর্শনে প্রতি বছর ভিড় করেন দূর দূরান্তের বহু ভক্ত। এবছরও পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করছে এই ঐতিহ্যবাহী পুজো। সারা রাত ধরে চলে পুজো অর্চনা, মানত ও নানান রীতি। কালী পুজোকে কেন্দ্র করে কৃত্তিবাস স্কুল মাঠে বসে এই মেলা, যেখানে মায়ের আগমন ঘোষণা করা হবে সুসজ্জিত বাদ্যযন্ত্র, আকর্ষণীয় ট্যাবলোর মাধ্যমে। নতুন সংযোজন হিসেবে এবার ঝঙ্কার ক্লাবের তরফে মায়ের জন্য একটি স্থায়ী মন্দির নির্মাণের উদ্যোগও নেওয়া হয়েছে। পুজো প্রস্তুতির কারণে আপাতত কাজ বন্ধ থাকলেও পুজো শেষ হলেই আবার শুরু হবে নির্মাণ কার্য। উদ্যোক্তারা জানিয়েছেন, মন্দির নির্মাণের জন্য আলাদা অর্থ বরাদ্দ করা হয়েছে এবং যে কেউ এই মহতী প্রকল্পে অংশ নিতে চাইলে ক্লাবের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মা ঝঙ্কারের আশীর্বাদে ফুলিয়ার এই পুজো শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, একটি সামাজিক মিলন ক্ষেত্র বটে।
আমাদের এবারকার পুজো হচ্ছে পঞ্চান্ন বর্ষে পদার্পণ করেছে। তা আমরা এই পঞ্চান্ন বৎসরে পদার্পণে প্রাককালে আমরা পুজো রীতি অনুযায়ী প্রতি বছর যেভাবে ঝঙ্কারের পুজো সম্পন্ন হয়, এবছরও সেই নিয়ম মধ্যে দিয়েই আমাদের পুজো অতিবাহিত হবে। তার সঙ্গে আমরা ফুলিয়ার যে মেলা প্রাঙ্গণ, আমরা গত বছরও মেলা প্রাঙ্গণে গিয়েছিলাম আমাদের প্রসেশন সজ্জিতভাবে। এবার আমরা চেষ্টার মধ্যে আছি এই পঞ্চান্ন বৎসর এই উপলক্ষেই আমরা মেলা প্রাঙ্গণে আমাদের পুজোর শেষ অন্তে নিরঞ্জনের দিনেই আমরা ফুলিয়াতে অতীব সজ্জিত অবস্থার মধ্য দিয়ে আমরা ফুলিয়া মেলায় আমরা যাব। সেখানে
আচ্ছা, এখনো পর্যন্ত কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে প্রতিমার?
এখনও পর্যন্ত প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে, প্রতিমার কাজ চলছে, দোমাটি আমাদের প্রতিমার সম্পূর্ণ হয়েছে। এরপরে আরও কিছু দোমাটির সঙ্গে আর একটা দোমাটির একটা আছে, সেই কাজটা হবে। তার পুজোর আগের দিনে আমাদের যে প্রতিমা তৈরি করেন তিনি সেই রং করে কমপ্লিট করবেন। তারপরের দিন সোমবার, আগামী সোমবার সেদিনকে পুজো আমাদের হবে। তা সেই সঙ্গে আমাদের প্যান্ডেলের কাজ চলছে। এখন যে এই সাংবাদিকতা চলছে, নিশ্চয়ই এখানে বোঝা যাচ্ছে যে আমাদের প্যান্ডেল যাদেরকে দিয়েছি সে প্যান্ডেলের কাজটা করছে। তবে এই বছরের প্যান্ডেলটাও আমাদের ভালোর দিকে হবে। আমরা আগে যে কন্ট্রাক্টর যে প্যান্ডেলটা করতো আমরা তাকে পরিবর্তন করে নতুন আমরা আরেকজনকে নিয়েছি। সে চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা যে আমি ঝঙ্কারের হয়ে এই প্যান্ডেলটা সুন্দর এবং অতি বড় সৌন্দর্যময় করে যাতে আমি কাজটা করতে পারি, সেই লক্ষ্যে আমি এবছরে আছি।
নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। উত্তর চব্বিশ পরগনা জেলার প্রাচীন নৈহাটির শহর জুড়ে নামজাদা কালীপুজো বছর বছর জৌলুস যেন বেড়েই চলেছে। রাজ্য জুড়ে এই পুজোর নাম ছড়িয়েছে। রাজ্য জুড়ে নৈহাটির বড়মা আজ সর্বজনিত। তবে তবে নৈহাটির নিউ স্টার সর্বজনীয় কালী পুজো কমিটি এবছর ষাট বছরে পদার্পণ করলো। বিশেষ বর্ষপূর্তিতে স্মরণীয় করে তুলতে এবারের পুজোর থিমে থাকছে অভিনব চমক। মা কালীর গায়ে থাকছে প্রায় ষাট হাজার কেজির গহনা।
উত্তর চব্বিশ পরগনা জেলার প্রাচীন নৈহাটি শহর জুড়ে নামজাদা কালী পুজো বছর বছর যেন তার জৌলুস বেড়েই চলেছে। এই পুজোর নাম ছড়িয়েছে রাজ্য জুড়ে। নৈহাটির বড়মা আজ সর্বজন বিদিত। তবে নৈহাটির নিউ স্টার সার্বজনীন কালী পুজো কমিটি এবার ষাট বছরে পদার্পণ করলো। এবার থিমের সাথে সামঞ্জস্য রেখে মা কালীকে ষাট কেজি সোনার গহনায় সাজাচ্ছেন উদ্যোক্তারা। তবে তাৎপর্য, এই শিল্পাঞ্চলে এই পুজোটি বিধায়ক সনৎ দের পুজো বলেই পরিচিত। দীর্ঘ বছর ধরেই পুজোর কয়েকটা দিন তিনি যেন পাড়ার ছেলে হিসেবে গোটা কর্মকাণ্ডে অংশ নেন। এবারও তার অন্যথা হয়নি। সোনার গহনায় যখন মা সাজছেন তখন নিজে দাঁড়িয়ে থেকে প্যান্ডেলের শেষ মুহূর্তে তদারকি করছেন। দেখতে দেখতে আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরই শুরু আনন্দময়ী মায়ের পুজো। বিধায়ক তথা পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা জানান, প্রতি বছর নৈহাটির নিউ স্টার পুজো কমিটির মণ্ডপ প্রতিমা দেখার জন্য এখানে প্রচুর মানুষ ভিড় করেন। সেই কথা মাথায় রেখেই নিরাপত্তাতেও জোরদার ব্যবস্থা নেওয়া হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ও ক্লাব সদস্যদের পক্ষ থেকে।
ষাট বছর ক্লাবের বয়স, পুজো হচ্ছে ষাট বছর। তাই ষাট বছরে ষাট কেজি সোনাকে মাকে স্বর্ণময়ী করে তোলা হচ্ছে। সোনা দিয়ে, ষাট কিলো সোনা দিয়ে মাকে সাজানো হচ্ছে। এবারে চমকটাই হচ্ছে সোনা, ষাট কিলো সোনা। এবং মণ্ডপটাও অসাধারণ মণ্ডপ তৈরি হচ্ছে। প্রতিমা চাকদহের শীতল পাল করেছে, আলো চাক চন্দননগরের প্রদীপ ইলেকট্রিক, গেলেই বুঝবেন। একশো শতাংশ পুলিশ নিরাপত্তা দিয়েছে, আমরা প্রাইভেট সিকিউরিটিরও ব্যবস্থা করেছি, এছাড়াও সিসি ক্যামেরা আছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
মালদা জেলার পুকুরিয়া থানার অন্তর্গত বাহাদুরগঞ্জ একটি ছোট্ট গ্রাম হলো কালী পুজোর সময় এখানে জনসমুদ্র দেখা যায়। শুধু স্থানীয়ই নয়, দূর দূরান্ত থেকেও হাজার হাজার ভক্ত ভিড় জমান বাহাদুরগঞ্জে। কারণ এই গ্রামে রয়েছে এক শতাব্দী প্রাচীন কালী মন্দির, যার ইতিহাসে জড়িয়ে রয়েছে জমিদার যুগে অনন্য দৃষ্টান্ত।
মালদা জেলার পুকুরিয়া থানার অন্তর্গত বাহাদুরগঞ্জ একটি ছোট গ্রাম হলেও কালীপুজোর সময় এখানে জনসমুদ্র দেখা যায়। শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত ভিড় জমান এখানে। কারণ এই গ্রামে রয়েছে এক শতাব্দী প্রাচীন কালী মন্দির, যার ইতিহাসে জড়িয়ে রয়েছে জমিদারি যুগের অন্যান্য দৃষ্টান্ত। স্থানীয় পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় এই অঞ্চলে রাজত্ব করতেন তৎকালীন জমিদার রাজা শরৎচন্দ্র রায়। তার আমলেই শুরু হয়েছিল এই কালী পুজো। তবে এই পুজোর সূচনা হয়েছিল জমিদারদের গোমস্তাদের হাত ধরে। পরে রাজা শরৎচন্দ্র ঘোষণা করেন, আমাদের কালী মন্দিরের পাশে যাদের জমি তারাই এই পুজো করবেন, তাদের কোনো খাজনা দিতে হবে না। এভাবেই শুরু হয় এমন এক পুজো যার সঙ্গে যুক্ত হয়ে পড়ে গ্রামবাসীর স্বপ্ন, বিশ্বাস ও ঐক্য। জমিদার বংশের অবসান হলেও পুজো থেকে গেছে আজও সেই ঐতিহ্য বহন করেই।
এই মন্দিরের এক বিশেষত্ব হলো এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জমি রয়েছে মন্দির ঘিরে, কিন্তু ধর্ম নয়, ঐতিহ্যই হয়েছে প্রধান। সকল সম্প্রদায়ের মানুষ মিলেই পালন করেন এই পুজো। আজও কালী পুজোর দিন হয় ছাগ বলি, একটি রীতি যা বহু প্রাচীন। সেই সঙ্গে মেনে চলা হয় সাবেকি আচার অনুষ্ঠান, সাজসজ্জা, ভোগ আরতি, ধুম সব মিলিয়ে এই পুজো আজও রাজকীয়। স্থানীয়রা মা কালীকে জাগ্রত দেবী বলেই মনে করেন। অনেকে জানান মানত করলে মা মনস্কামনা পূরণ করেন। তাই প্রতি বছর কালী পুজোর সময় বাহাদুরগঞ্জের ভক্তের ঢল নামে। কালের নিয়মে হারিয়ে গেছে আজ জমিদারি, জমিদারির স্মৃতি। কিন্তু বাহাদুরগঞ্জের ইচ্ছাময়ী মা কালীর পুজো আজও টিকে আছে শ্রদ্ধা, বিশ্বাস আর ইতিহাসের আলোকে।
ওটা হচ্ছে বাহাদুরগঞ্জ কালী পুজো। জায়গাটা হচ্ছে যোগীঘোপা বাহাদুরপুর মৌজা। এটা এমন একটা মৌজা, এই যে জোলাটা আছে, যে খাল খনন যেটা করা হয়েছে তার পাশে, সেটা হচ্ছে ওই দিকটা মৌজা হচ্ছে যোগীঘোপা বাহাদুরপুর। এই পুরো এলাকাটা ছিল এককালে চাঁচল রাজার অধীনে। এখন চাঁচল রাজা এটা আসলে পুজোটা শুরু করেন। পরবর্তীতে উনি চারজনকে, মানে ওই যে মূল যে মন্দির, সেই মন্দিরের চারিদিকে চারজনের যে সম্পত্তি আছে, সেই চারজনের যাদের সম্পত্তি তার মধ্যে একজন হচ্ছে মুসলিম সম্ভ্রান্ত পরিবার এখানকার, যার এখন যে ভাদু মিয়া বা হাজি মোহাম্মদ আয়ুব আলী, তার ঠাকুর বাবা, তিনি ছিলেন এখানকার মূল শিক্ষাগুরু, যিনি আঠারোশো সত্তর সালে তিনি তার মেজবাড়িতে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যখন আশেপাশে কোনো স্কুল হয়নি। তার নিজস্ব লাইব্রেরি ছিল। তার সহযোগী ছিল আমার মাতামহ, মানে আমার মার বাবা পণ্ডিত কুরানচন্দ্র পণ্ডিত, কুরানচন্দ্র দাস। তারাই মূলত এই দায়িত্বে পালন করছিলেন।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
বর্ষা বিদায় নিলেও রেশ কাটেনি বৃষ্টি। রাত পোহালে দীপাবলি, আর তারই আগে বঙ্গের বৃষ্টির সম্ভাবনা। তবে কালী পুজোতে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। দক্ষিণের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এদিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা পারদ থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। তবে তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে বড় সড় পরিবর্তন হতে চলেছে আবহাওয়া। দেখে নেব।
বর্ষা বিদায় নিলেও রেশ কাটেনি বৃষ্টির। রাত পোহালে দীপাবলি, আর তারই আগে বঙ্গে বৃষ্টির সম্ভাবনা। তবে কালী পুজোতেই আবহাওয়ার পরিবর্তন হতে পারে। দক্ষিণের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এদিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা পারদ থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ ষোলো ডিগ্রি সেলসিয়াস। তবে তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে বড়সড় পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস।
বজ্রপাতের আশঙ্কাও রয়েছে কিছু জেলায়। উপকূলের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড় ও হাওয়া। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তবে কালী পুজোয় আবহাওয়ার অনুকূল অবস্থা থাকবে, আর কিছু দিনের অপেক্ষা, আর তারপরে শীতের আগমন। শীতের দাপট খুব শীঘ্রই অনুভব করতে চলেছে বঙ্গবাসী। ইতিমধ্যেই দক্ষিণের বেশ কিছু জেলাতে হালকা শীতের অনুভূতি হতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
হেমন্তের আবাহনে হিমেল শিশিরের স্পর্শ, আলোর ছটায় দীপ্ত ধরা।
তারই মাঝে অশুভ শক্তির বিনাশে বিলীন হোক জগতের কালিমা, জেগে উঠুক শুভ বুদ্ধি।
মা কালী হলেন শক্তির দেবী, অসহায়ের সহায় তিনি।
কালী শব্দের অর্থ সময়। মা কালী সময়কে পরিচালনা করে।
আর সময় নিরিখে ঘরে ঘরে আজ আলোর ঝর্ণাধারা।
দ্বীপের আলোয় আলোকিত চারিদিক।
আঁধার কেটে আলো আসুক প্রতি ঘরে ঘরে।
স্নেহ মমতা ভরা সম্পর্ক
অটুট থাকুক প্রতিটি ভাই বোনের।
শুভ শ্যামা পুজো, ধনতেরাস, দীপাবলি ও ছট পুজো উপলক্ষে
KHABOR BANGLA-র পক্ষ থেকে সকলকে জানাই
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হেমন্তের আবাহনে হিমেল শিশিরের স্পর্শ, আলোর ছটায় দীপ্ত ধরা।
তারই মাঝে অশুভ শক্তির বিনাশে বিলীন হোক জগতের কালিমা, জেগে উঠুক শুভ বুদ্ধি।
মা কালী হলেন শক্তির দেবী, অসহায়ের সহায় তিনি।
কালী শব্দের অর্থ সময়। মা কালী সময়কে পরিচালনা করে।
আর সময় নিরিখে ঘরে ঘরে আজ আলোর ঝর্ণাধারা।
দ্বীপের আলোয় আলোকিত চারিদিক।
আঁধার কেটে আলো আসুক প্রতি ঘরে ঘরে।
স্নেহ মমতা ভরা সম্পর্ক
অটুট থাকুক প্রতিটি ভাই বোনের।
শুভ শ্যামা পুজো, ধনতেরাস, দীপাবলি ও ছট পুজো উপলক্ষে
KHABOR BANGLA-র পক্ষ থেকে সকলকে জানাই
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।